আজ চলুন তাহলে আপনাদের সাথে সকালবেলার ব্রেকফাস্টটা শেয়ার করি। আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। যেহেতু আজ ছুটির দিন, স্কুল নেই সকালবেলায়, আবার হচ্ছে বরের অফিসও নেই, আজ শনিবার, সেই জন্য ভাবলাম ব্রেকফাস্ট রেডি করি আর আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তো এখানে আমি ছোলা মাখা করছি। ছোলা মাখা করার জন্য ছোলাটাকে আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আর হচ্ছে সেটা সেদ্ধ করে নিয়েছি। কিছু আলু সেদ্ধ নিয়েছি, সেগুলোকে কুচি করে কেটে নিয়েছি। এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর হচ্ছে কাঁচামরিচ কুচি, শসা কুচি, একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো চাট মশলা। যেহেতু এটা বরের খুবই একটা প্রিয় খাবার, এটা ও খুব পছন্দ করে আর তার সাথে আমরাও খাই, বেশ ভালো লাগে। চাট মশলাটাও কিন্তু অনেক টেস্টি। এই চাট মশলাটা আপনারা খেয়ে দেখবেন, অনেক কিন্তু ভালো লাগে। এটা যে কোনো চাটের সঙ্গে কিন্তু যায় আর খেতেও বেশ ভালো লাগে। তো এটাকে ভালো করে মিশিয়ে নেব। আজ কিন্তু বেলা হয়ে গেল, যেহেতু সকালবেলায় দেরি করে ঘুম থেকে উঠে, ছুটির দিনে সবাই আমরা দেরি করে উঠি। তো ভাবলাম একটু ভারী কিছু বানানোর চেষ্টা করি, তাহলে অনেকক্ষণ পর্যন্ত পেটটাও ভরে থাকবে। তো একটু বেলা হলে কিন্তু আমরা ব্রেকফাস্ট আর হচ্ছে সকালে যে খাবার, জল খাবার, সেটাও কিন্তু একসঙ্গে খাওয়া হয়ে যাবে। একটা বোলের মধ্যে এটাকে আমি পরিবেশন করে নিচ্ছি। আরও কিছু এখানে আমি রেখেছি, সেটাও একটু পরে আপনারা দেখতে পাবেন যে কি কি আমি করেছি। আগের দিন রাত্রে কিন্তু আমি চিকেন মিক্সড ফ্রায়েড রাইস বানিয়েছিলাম, আর সেটাও কিন্তু এখানে নিয়ে নিলাম। একটু অন্যরকমভাবে ব্রেকফাস্টটা করার চেষ্টা করছি, যেহেতু প্রতিদিন হয় না আমাদের স্কুল থাকার কারণে কিন্তু অত সকালবেলায় ব্রেকফাস্ট করা হয় না। হালকা কিছু খেয়ে আমরা স্কুল চলে যাই। আবার হচ্ছে আমার মেয়ের টিফিন বানানোর ঝামেলা থাকে। কোনো কোনো দিন আমি আগের দিন সন্ধ্যাবেলায় সেটা বানিয়ে নিই, আবার হচ্ছে সকালবেলায় উঠেও বানিয়ে তারপরে নিজে রেডি হওয়া, বাচ্চাকে রেডি করা, এক একজনের এক এক হচ্ছে ব্রেকফাস্ট। মেয়ে তো আমরা যেগুলো খাই মেয়ে খায় না, ওর জন্য আলাদা ব্রেকফাস্ট করতে হয়। সেজন্য প্রতিদিন আপনার সঙ্গে ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করতে পারি না। আজ যেহেতু ছুটির দিন, তো ভাবলাম আপনাদের সঙ্গে ব্রেকফাস্টগুলো শেয়ার করি। তো এই তো হলো আজকের আমার এই ব্রেকফাস্ট। এগুলা খেলে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত পেটটা ভরে থাকবে। আর এগুলা খেয়েও কিন্তু আমরা অনেকক্ষণ পর্যন্ত পেট ভরেছিল, খিদে পাইনি। আমরা একেবারে গোসল করার পর খাওয়া দাওয়া করেছিলাম। তো ব্রেকফাস্টের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। যখনই ভিডিও আপলোড করব সে মাত্র আপনাদের কাছে নোটিফিকেশানগুলো পৌঁছে যাবে। আমি বেশ কিছুদিন ভিডিও আপলোড দিতে পারিনি একটু সমস্যার জন্য। তো আমি প্রতিনিয়ত আপনাদের সঙ্গে ছোট ছোট ভিডিও শেয়ার করার চেষ্টা করি, আর অনেকেই কিন্তু আমার ভিডিও অনেক ভালোবাসেন, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।